আমার পূর্ববর্তী বক্তা আলোচনা করতে আমি শুনলাম, উনি বলছেন যে নবী গায়েব জানে না, নবী গায়েব জানে না, আল্লাহ জানাইলে।
আগে হুজুর অনেকে বুঝেন না জানে হুজুর বুঝেই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ফালা ইউযহারু আলা গায়বি মান ইরতাদা মির রাসূল সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ জানায় বিদায়, আল্লাহ রাসূলদেরকে জানায় বিদায় নবীরা জানে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এখন হুজুর বক্তব্য রাখলেন যে আল্লাহ যদি নবীকে জানিয়ে দেয়, এটা আর গায়েব থাকলো কোথায়? আল্লাহ যদি নবীকে জানিয়ে দেয়, এটার গায়েব থাকলো কোথায়? আচ্ছা, আমরা গায়েব বলতে কি বুঝি? আমরা গায়েব বলতে বুঝি দুনিয়ার জমিনের মানুষ যা জানে না সেগুলো যারা জানে, তো জানাটা হচ্ছে গায়েব নয়। একটা হচ্ছে খালেকের নিজের স্রষ্টার শক্তি, আর একটা হচ্ছে স্রষ্টার প্রদত্ত শক্তি। তা আমার নবী যেই গায়েব, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদ আহলে সুন্নাত বলছেন আমার নবী গায়েব জানেন। কোত্থেকে জানেন? আল্লাহ জানান বিদায় নবীরা জানেন। তো আল্লাহ শুধু নবীদেরকে জানান, পৃথিবীর জমিনের আর কাউকে জানান না, সেই জন্য নবীরা গায়েব ওয়ালা। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না, গায়েব কখন হয় না? যখন জিনিসটা আমরা বুঝবো না। মনে করেন একটা জিনিস আমি জানি, তখন সেই জিনিসটা আমার ভিতর আছে, সেই জিনিসটা আমার ভিতর আছে, আপনারা কেউ জানেন না। এখন আমি আপনাকে জানাচ্ছি, আপনি জানতেছেন, ঠিক কি না? আর একটু জোরে বলেন না। আকীদা কিন্তু স্পষ্ট। আমাদের আকীদা হচ্ছে আল্লাহ জানান বিদায় নবীরা, আল্লাহ জানান বিদায় নবীরা জানে। নবীর ক্যাপাসিটি, নবীর স্বয়ং শক্তিতে নবী জানে না, আল্লাহ জানিয়েছেন বিদায় নবী জানে। কিন্তু আল্লাহ যাকে জানিয়েছেন সে জানে, পৃথিবীর জমিনে আর কেউ জানে না। এটা নবীর গায়েব।
আগে কিন্তু ভুল আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, এখন বলতেছি,
আগে কিন্তু বেশি হওয়া ঠিকও কিন্তু ভুল আছে।
হ্যাঁ, এখন তো আমরা শুনি, এখন ঠিক বললে তো আমরা ঠিক বলি,
হ্যাঁ, ঠিক আছে।
ইমান তো সেখানে চলে যাবে, সেজন্য আমি বলতেছি আর কি। সেগুলো আমি শুনেছি, আমার খারাপ লাগছে। কি আমাদের আকীদা হচ্ছে আল্লাহ প্রদত্ত নবীদেরকে বলা হয় নবীরা জানে, আর নবীদেরকে জানান বিদায় সমস্ত সৃষ্টির মানুষ জানে, কিন্তু সেটা আল্লাহ সরাসরি কাউকে বলতেছে না, আল্লাহ সরাসরি কাউকে বলতেছে না। ও প্রধানমন্ত্রী আইরে অনারা কি ডোনেশন দেন না, কিন্তু জোর হন না। প্রধানমন্ত্রীরা ডোনেশন দেন না, প্রধানমন্ত্রী উপজেলা চেয়ারম্যান এমপি দের, এমপি চেয়ারম্যানের উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানে আপনার ইউনিয়ন চেয়ারম্যানের ইউনিয়ন চেয়ারম্যান ওয়ার্ডের মেম্বারের দেয়, ঠিক কি না? যতক্ষণ দেয় নাই এতক্ষণ পর্যন্ত এগুলো প্রধানমন্ত্রীর কোষাগারে ছিল। যতক্ষণ দেয় নাই ততক্ষণ প্রধানমন্ত্রীর কোষাগারে ছিল। এখন সেটা যখন এমপির কাছে গিয়ে এমপি জানতেছে আমাকে এতটুকু দিয়েছে, কিন্তু উপজেলা চেয়ারম্যান এখনো না জানে, উপজেলা চেয়ারম্যান এখনো জানে নাই। তো উপজেলা চেয়ারম্যান যেহেতু জানে নাই, ওই এমপির কাছে এখন এটা গায়েব আছে। এমপির কাছে এখন কি এটা গায়েব আছে। এটা এমপি যখন প্রকাশ করবেন উপজেলা চেয়ারম্যানের কাছে, আপনার উপজেলার বৈতল ইউনিয়নের জন্য এটা এসেছে। তাহলে আল্লাহ আমার রসুলকে জানিয়েছেন। আল্লাহ যদি সেটা ফেরেশতার মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে, ও বলতলিবাসী, ও দুনিয়ার মানুষ, চন্দনেশ্বর মানুষ, আনোয়ারার মানুষ, তোরাই এনো, তাহলে এটা গায়েব থাকে না। এটা কি নয়? এটা গায়েব নয়। আল্লাহ যেহেতু স্পেশাল কাউকে জানিয়েছেন, এটা ওটার উপর, ওনার ভিতর এটা গায়েব, ওনার ভিতর এটা কি গায়েব। আমরা সেই হিসেবে গায়েব বলি। এটা নিজের ব্যক্তিগত পকেট থেকে আমরা বলতেছি না। রসুল
আগে হুজুর অলরেডি বুঝেন না জানে ভুল বুঝে।
এখন ভুল বুঝাবুঝি করতে গেলে তো ইমান হারা হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। ওই ফরি ফরি ফরিওয়ালায় লড়িল দিয়ে লড়ি হইদিন না, এমনি বলতেছি না এগুলো। আল্লাহ আমাদের ইমান আমলকে হেফাজত করুক। তিনি জোরে বলেন না আমি।